ছোট্ট একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম বন্ধুরা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। টগর ফুল খুব সুন্দর মিষ্টি একটা সুগন্ধ, সাধারণ মিষ্টি একটা স্মেল। ওই স্বামী স্ত্রীর সম্পর্ক কখনোই নষ্ট হয় না যে সম্পর্কে স্ত্রী স্বামীর পরামর্শ মতো চলে, আবার স্বামী স্ত্রীর পরামর্শকে গুরুত্ব দেয়। যে সম্পর্কে স্বামী স্ত্রী তৃতীয় ব্যক্তির পাত্তা দেয় না, তৃতীয় ব্যক্তির পরামর্শের গুরুত্ব দেয় না, সে সম্পর্ক ভাঙে না। মন চাইলেই ছাদে চলে আসি। এই গাছটিতে এত ফুল ফোটে, কিছুদিন বাদে কিন্তু এত ফুল ফুটেছিল তারার মতো। আরও সাদা টগর ফুল দেখতে ভীষণ লাগে। যদিও ফুল ফোটার সিজন শেষ, এই কয়েকটা ফুল দেখতে পাচ্ছেন ছাদে। এই যে বেশ কিছু ফুলের গাছ, যা আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি, আর এইগুলো দিয়ে যে কত ভিডিও বানিয়েছি তার কোনো শেষ নাই। এই যে এটাও একটা ফুলের গাছ, দারুণ ফুল ফোটে। ফুলের সিজনে এত সুন্দর লাগে, সব সিজনই শেষ। যা হোক, এখন গাছে কিন্তু কোনো ফুল নাই। মন চেয়েছে খুব সকালে ছাদে এসেছি, আকাশে মেঘলা অবস্থা, যদিও এই মুহূর্তে বৃষ্টি নাই, তবে আকাশ কিন্তু মেঘলা। কোথায় যাব বলেন, আর কার সাথে বা মিশবো বলেন? যেখানে যাব, যার সাথেই মিশবো, যেখানে বসবো, সেখানেই অন্যের সমালোচনা, অন্যের গীবত। আর এই দু পাঁচজন মিলে এক জায়গাতে বসে অন্যের সমালোচনা করা, অন্যকে নিয়ে গীবত করা মহাপাপ, তবু আমরা করে যাচ্ছি।
আমাদের আশেপাশে আপনজন সেজে কিছু স্বার্থপর মানুষ থাকে, কিছু থাকে রক্তের সম্পর্কের মানুষ, কিছু আত্মীয়, অথবা কেউ সাজে বন্ধু। মূলত এরাই আমাদেরকে কবরে শুইয়ে দেয়, কেউ বা জীবিত, কেউ বা মৃত।
ভাই বোনেরা, বন্ধুরা, এই যে আমি কত রিলস ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, ভ্লগ ভিডিওগুলো শেয়ার করি, দেখেছেন এই গাছে প্রচুর ফুল ফোটে। প্রতি বছর আমি এই ফুলের ভিডিও আপনাদের উদ্দেশ্যে শেয়ার করি। এই ফুলের কিন্তু দারুণ একটা মিষ্টি সুগন্ধ আছে, জানেন বোধহয় সবাই, মাধবীলতা, কিন্তু এটা কিন্তু মাধবীলতা না। আচ্ছা ভাই বোনেরা, বলেন তো দেখি এই ফুলটির নাম কি? আমি কিন্তু বলে দিচ্ছি, এটা কিন্তু মাধবীলতা না। ভাই বোনেরা, যতই করবেন তবু মন পাবেন না। আসলে যতই করি আমরা, কখনো কারো মন পাওয়া সম্ভব না। মানুষকে কোনোভাবেই কখনো সন্তুষ্ট করা যায় না। তাই
যে আপনাকে ভালোবাসার মূল্য দিল না, তাকে তার মতোই থাকতে দিন। একটা সময় এই ভালোবাসার অভাবেই আপনার ভালোবাসার গুরুত্ব বুঝবে।
অপেক্ষা তার জন্যই করুন যে আপনার অপেক্ষার মূল্য দিতে জানে। একটা কথা মনে রাখবেন, এই দুনিয়াতে কেউ কারো নয়। যতক্ষণ আপনার পকেটে টাকা আছে ততক্ষণ সবাই আপনার। পকেটের টাকা যখন শেষ হয়ে যাবে তখনই বুঝতে পারবেন আপনার কে আপন কে পর।
পকেটের টাকা যখন আপনার ফুরিয়ে যাবে তখন একটা মানুষও আপনি পাবেন না আপনাকে একটা ফোন কল দিয়ে জিজ্ঞেস করবে আপনি কেমন আছেন। দুনিয়ার প্রত্যেকটা মানুষই আপনার অবস্থানকে ভালোবাসে, আপনাকে ভালোবাসবে না কোনোদিনও। বর্তমান সময়ে নিঃস্বার্থ ভালোবাসা হয় না, নিঃস্বার্থে কোনো সম্পর্কও তৈরি হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। বর্তমান সময়ে সুসম্পর্কগুলো টাকার মধ্যেই সীমাবদ্ধ।
বলেন তো ভাই বোনেরা, এটা কি ফলের গাছ? এই গাছটিতে কিন্তু কাঁটা আছে, একদম থোকায় থোকায় কাঁটা ভরা। কিছু মানুষকে আপনি খুব কাছের মনে করবেন, আপন ভেবে অনেক কিছু করতেও চেষ্টা করবেন, কিন্তু সে বা তারা এই কাঁটার মতো আপনাকে আঘাত করতে করতে ক্ষতবিক্ষত করবে। তাদের কথাই বিষ।
আপনাকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করবে তাদের কথায় আপনি চুপ থাকবেন, তাদের কথার উত্তর দেওয়ার চেষ্টাও করবেন না।
নিজের মধ্যে জিদ বজায় রাখেন এবং পরিশ্রম চালিয়ে যান। আপনার সফলতাই হবে তাদের জন্য উত্তম জবাব।